আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢালিউডের গ্ল্যামার গার্ল অভিনেত্রী পরীমনি রূপের গুণে ভক্তদের মাত করে রেখেছেন তিনি। এছাড়া নিজের ঝুলিতে তুলে নিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। বর্তমানে মানসম্মত ছবি বেছে বেছে কাজ করছেন এই নায়িকা। এদিকে সোশ্যাল মিডিয়ায় হঠাৎই সুখবর দিয়েছেন ঢালিউডের আলোচিত ও জনপ্রিয় এই অভিনেত্রী। ওপার বাংলার অভিনেতা সোহম চক্রবর্তীর একটি ছবি পোস্ট করে অভিনেত্রী জানিয়েছেন, শীঘ্রই প্রেক্ষাগৃহে আসছে তার অভিনীত প্রথম টালিউড সিনেমা। ৬ নভেম্বর রাতে পরীমনি সোহমের একটি ছবি দিয়ে তৈরি ফেলু বক্সি সিনেমার একটি পোস্টার শেয়ার করেন তার ফেসবুকে। ওই পোস্টার থেকে জানা যায়, নতুন বছর ২০২৫-এর শুরুতেই অর্থাৎ ১৭ জানুয়ারি ওপার বাংলার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। নতুন সিনেমার পোস্টার শেয়ার করে এর ক্যাপশনে পরি অবশ্য কিছুই লেখেননি, তবে ভালোবাসার প্রতীক লাল রঙের একটি হার্ট ইমোজি দিয়েছেন অভিনেত্রী। কলকাতার সিনেমা ফেলু বক্সিতে পরীমনি ও সোহম চক্রবর্তী ছাড়াও রয়েছেন মধুমিতা সরকার। এ তিন সেলিব্রিটিকে একসঙ্গে পর্দায় আনছেন পরিচালক দেবরাজ সিনহা। থ্রিলার গল্পের এই সিনেমায় প্রধান তিন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাদেরকে। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম থেকে মুক্তি পেয়েছে পরীমনির ওয়েব সিরিজ রঙিলা কিতাব। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন মোস্তাফিজ নূর ইমরান। এটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। এতে একজন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে দেখা গেছে পরীমনিকে। বর্তমানে তার হাতে বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে।